আজ একদম সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এটা সবাই রান্না করতে পারে, আমি কিভাবে করি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। আর স্কিপ করো না, একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে আজকে আমি নিয়ে চলে এসেছি। তো আমার কিন্তু রান্নাটা এখানে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু রান্নাটা কিভাবে হলো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা তো দেখতে হবে। প্রথমে আমি বাঁধাকপি আর আলু কেটে নিয়েছি, কেটে রেখে দিয়েছি একসাথেই। আর এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুখানা পেঁয়াজ কুচি। তো সেগুলোকে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো বাকি জিনিসগুলো। আলুটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর এতে কিন্তু আমি বেশি মশলা ব্যবহার করব না, এমনিও বাঁধাকপি রান্নাতে বেশি মশলার দরকার হয় না। তাতে রয়েছে মাছের মাথার পেঁয়াজ রসুন। তো এখানে দুটো ছোটো সাইজের টমেটো আমি কেটে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা কিন্তু সত্যি দারুণ লাগে মাছের মাথা দিয়ে, সাথে যদি ইলিশ মাছ হয় তো কথাই নেই। হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বাঁধাকপিতে লঙ্কাটা বেশি দিলে ভালো লাগবে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। মশলা দেওয়া কিন্তু কমপ্লিট। এবার কিন্তু এই মশলাগুলো সমস্ত কিছুর সাথে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, বাঁধাকপিগুলো দেখো এখন ছেড়ে দিচ্ছি ওর ওপরে। তো বাঁধাকপিগুলো কিন্তু একটু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবে, নাহলে প্রচুর জল বেরিয়ে যায়। এবার এপিট ওপিট করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি, খুব হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। তো এখন যারা দেখছো ফেসবুক থেকে যদি দেখে থাকো আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দিয়ে দিলাম এবার মটরশুঁটি, এখন দিয়ে দেবো চাপা। এগুলো সে রান্না হতে থাকে এখানে। তো চাপা দিয়ে দিয়েছি, পাশে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন মাছের মাথা দুটোকে আমি ভাজতে দিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে। তো মাছের মাথা দুটোকে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে মাছের মাথা ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু অনেকটা জল মরেছে, কিন্তু বাঁধাকপিটা একটু সেদ্ধ কম আছে বলে অল্প কিছুটা জলের মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি তোমাদের। এবার মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো আমি খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি মাথাগুলো। তো মাথাগুলো ভেঙে দেখো টুকরো টুকরো করে নিলাম। এবার আমি বাঁধাকপির মধ্যে মিশিয়ে দেবো। তোমরা সবাই জানো রান্নাটা, আবারও বলছি আমি কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন দেখো এখন অনেকটা জল রয়েছে, মাথাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে মাছের মাথার যে মানে জুসটা সেটাও কিন্তু পুরো বাঁধাকপির মধ্যে ঢুকে যাবে। এই পর্যায়ে দিতে হবে, এখনও জলটা একটু মরবে। তো আমার কিন্তু প্রায় রেসিপি কমপ্লিট, আর বেশি কিছুই এর মধ্যে দেব না। একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি।
তো ধনে পাতা কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শীতকালে ধনে পাতা না দিলে যেন কি একটা কম মনে হয়। তো এখন যাই হোক, রান্নাটা প্রায় শেষের দিকে। আর ঘি আর গরম মশলা অ্যাড করে দিলাম এর মধ্যে, আর কিচ্ছু লাগবে না, পুরো রেডি। এবার নামিয়ে দেবো, সার্ভ করে দেবো। আমার রেসিপিটা যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থেকে যেও। আর নতুন বন্ধু কেউ যদি আসো তাহলে কিন্তু চ্যানেলটার সাথে জুড়ে যেও। আর পুরনো বন্ধুরা আমাকে কিন্তু এইভাবেই সাপোর্ট করে দিও, আর একটা লাইক দিয়ে যেও, আর মিষ্টি একটা কমেন্ট করে যেও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।